তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেশি করে কাঁচামরিচ কেটে রাখছি, এগুলো দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ রসুন হওয়ার আগে, মানে লাল হওয়ার আগে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি চারটা জিনিসই ভালো করে ভেজে ফেলবো। আর এগুলোতে হচ্ছে একেবারে সামান্য পরিমাণে হলুদ দেব, বেশি দিব না। বাতাসে চুলার আগুনও কেমন জানি করতেছে। এটা একটু ভাজা হয়ে যাক, হয়ে গেলে এখানে দিয়ে দিব শুটকি তরকারির মধ্যে হচ্ছে আসল সবচেয়ে স্বাদ বেশি হয় যখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেশি করে দিয়ে আলাদা করে শুটকিটা ভাজি করা হয়, ভাজা হয়, তখন হচ্ছে শুটকির আসল ঘ্রাণটা বের হয়ে আর স্বাদটাও থাকে। এখন এই শুটকি, পেঁয়াজ এগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে স্পেশাল এখানে আছে এই ডাটা শাক, মুলা শাক, পালং শাক, মানে সবগুলা শাক একসাথে করে শুটকিটা দিয়ে ভাজি করতেছি। আমি এক জায়গায় দাওয়াতে গেছিলাম, দেখি যে ওনারা এই শুটকি দিয়ে এভাবে শাকটাকে যখন ভাজি করছে এত স্বাদ লাগছে, তো চিন্তা করলাম আজকে আমি রান্না করে দেখি। আর এখানে বিভিন্ন রকমের পাঁচমিশালি শাক আর হচ্ছে একটা আলু কুচি করে দিছি, সাথে শুটকি দিয়ে ভালো করে শুকনো শুকনো করে ভাজি করব।
যেহেতু আলু দিছি, সামান্য পরিমাণ একটু হলুদ দিছি। যেগুলো হচ্ছে পাঁচ মিশালি শাকের সাথে একটা আলু দিয়ে শুটকি দিয়ে ভাজি। ভাজিটা একেবারে শুকনা শুকনা করে হবে। নামানোর একটু আগে একটু ধনিয়া পাতা দিলেই ব্যাস শাকটা রেডি। একটু ভালো করে শুকনো করে ভাজবো, ভেজে একটু ধনিয়া পাতা দিব, তারপরে শাকটা পুরো রেডি। বেশি করে কাঁচামরিচ দেওয়া লাগবে, কারণ এই শাক হচ্ছে ঝাল, ঝালের উপরে এটা স্বাদটা বেশি হয়। টাটা।